Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Uyanse puriso kaira kairate na puna punang tamhi sanda kairata sukhaviyassayussayo. Etena saccavajjena hotu te jayamaṅgalaṃ. অধ্যকার আয়োজিত মহতী পুণ্য অনুষ্ঠান ঐতিহ্যবাহী চন্দনাইশ উপজেলাধীন কানাইমাদারি গ্রামের ওই পুণ্যতীর্থ কানাইমাদারি বিদর্শনারাম বিহারের শ্রদ্ধাবান উপাসক এবং আমার এই ধর্মগুরু ধর্মপিতা পরম শ্রদ্ধেয় ভদন্ত দীপানন্দ থেরো মহোদয়ের জন্মদাতা পিতা প্রয়াত অনিল বড়ুয়ার পারলৌকিক শান্তিসুখ কামনায় সাপ্তাহিক ক্রিয়া উপলক্ষে অষ্টপরিষ্কার সহ মহতী সংঘদান অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত পরম পূজনীয় পূত পবিত্র গুণোত্তম মহান সংঘ সভাপতি প্রধান সদ্ধর্মদেশক অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ বুদ্ধপ্রমুখ মহান সংঘের আতুল চরণে বন্দনা নিবেদন করছি এবং আপনারা যারা সমবেত হয়েছেন কুশল কর্ম সম্পাদনকারী জ্ঞাতিগণ সকলকে ভিক্ষুত্ব জীবনের পুণ্যরাশি দান করছি। সকলে তিনবার সাধুবাদ দিয়ে পুণ্য অনুমোদন করুন। ধর্মপ্রাণ জ্ঞাতিগণ, এতক্ষণ পর্যন্ত আপনারা আজকের অনুষ্ঠানে সদ্ধর্ম দেশনা শ্রবণ করেছেন, স্মৃতিচারণ শ্রবণ করেছেন। ইতিমধ্যে জেনেছেন আজকের অনুষ্ঠান সাড়ে বারোটা পর্যন্ত চলমান থাকবে, তাই আপনাদের ধৈর্যচ্যুত হওয়ার সম্ভাবনা আছে, কারণ একদিকে খাবার চলছে আর একদিকে এখানে অনুষ্ঠান হবে, আমাদের কিছুটা বিঘ্নতা ঘটতে পারে। তবুও আমাদেরকে মনোযোগ সহকারে স্মৃতি সহকারে সদ্ধর্ম দেশনা শ্রবণ করতে হবে। তো ধর্মপ্রাণ জ্ঞাতিগণ, এতক্ষণ পর্যন্ত মহান ভিক্ষু সংঘ বিবিধ বিষয়ে ধর্ম দেশনা প্রদান করেছেন। তা আমি আসলে এত বড় বানতে না, ছোট বানতে, তা আমি বিশেষ কিছু বলবো না, শুধুমাত্র একটি বিষয় এই অল্পক্ষণ সদ্ধর্ম দেশনা করে আমার সদ্ধর্ম দেশনা শেষ করব। তো ধর্মপ্রাণ জ্ঞাতিগণ, আমি আঞ্চলিক ভাষায় বলার চেষ্টা করছি, ওনারা বেগুনত আঞ্চলিক ভাষা বুঝুন, সিটিঙ্গে ভাষা বেগুন আশা করি বুঝুন। তো ধর্মপ্রাণ জ্ঞাতিগণ, শুরুতেই আজ যে গাথা ভাষণ করছি, এবার মাঝে তথাগত সম্যক সম্বুদ্ধ হদে কুশলময় কর্ম, পুণ্যকর্ম, বালাহাস বারবার সম্পাদন করো, মানে পুনঃ পুনঃ সম্পাদন করো, বারবার সম্পাদন করো। তথাগত বুদ্ধ যখন আর্য অষ্টাঙ্গিক মার্গ দেশনা করছে, আর্য অষ্টাঙ্গিক মার্গর উগ্র মার্গ হইল দে সম্যক সংকল্প ন। হ্যাঁ, তো ধর্মপ্রাণ জ্ঞাতিগণ, আর্য তৈল দে বড় মার্গ তৈল দে ফত, ফত অথবা রাস্তা, মানে সত্য রাস্তা, সম্যক রাস্তা বা সঠিক রাস্তা। তাহলে আষ্টও আছে, আটটা আছে, সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি, এভাবে আষ্টও আছে। তো ধর্মপ্রাণ জ্ঞাতিগণ, এর ভিতরে যিবা সম্যক ব্যায়াম আছে, সম্যক ব্যায়াম যিবা আছে, আর আর বাকি সাতটা কিছু কিছু বুঝলেও সম্যক ব্যায়াম এবারে সহজে আর বুঝিতে কষ্ট হয়। এখন আর অনেক সময় সম্যক সম্যকত্ব যদি সঠিক হয়, সত্য হয়, সুন্দর হয়, তাহলে ব্যায়ামত্ব কি? ব্যায়ামত্ব কি? এক্সারসাইজ করা, লেফট রাইট আজ নেমে নেগো তড়ি ব্যায়াম করা, সঠিকভাবে ব্যায়াম করা, সম্যকভাবে ব্যায়াম করা, এরম মানো না সহজভাবে আরা সাধারণ জ্ঞানে এরমাই বুঝি। কিন্তু বুদ্ধ হদ্দে সম্যক ব্যায়ামত্ব সম্যক প্রচেষ্টা, ব্যায়ামত্ব প্রচেষ্টা। তাহলে কিয়র প্রচেষ্টা? সম্যক ব্যায়ামর বুদ্ধ সার্গ অঙ্গ হইয়ে, সার্গ অঙ্গ মধ্যে হইল দে বুদ্ধ হদ্দে আরা অতীতে যে কুশল কর্ম সম্পাদন করছে, আরা আগে যে কুশল কর্ম সম্পাদন করছি, উনরে আগামীতেও গরিবলে চেষ্টা করা।
কুশল কর্ম যা গজ্জি উনরে আগামীতে আরো করিবলে চেষ্টা করা, এক নম্বর। দুই নম্বর হইল দে যে কুশল কর্ম আর আর ন করি, এটা এমনও মানুষ আছে যারা তীর্থ ভ্রমণ ন যায়, আছে যেন আছে। অনেকে আছে যারা এখনো বুদ্ধমূর্তি দান করে ন পারে, আছে যেন আছে। তো এরিমা আরো বহু কুশল কর্ম পুণ্যকর্ম আরা সম্পাদন করি বললাই সুযোগ ন পাই। তাহলে বুদ্ধ হদ্দে যোন আরা এখনো পর্যন্ত করি ন পারে, তাহলে ওনারা গরিব বললে চেষ্টা করা। এক নাম্বার হইল যোন ওরা আরা গজ্জি পুণ্যকর্ম ওনারা আরো করিব চেষ্টা করা, যোন করি ন পারি ওনারে গরিব চেষ্টা করা দৌয়া। তাহলে তিন নম্বর হইল দে যে অকুশল কর্ম আর অতীতে সম্পাদন করছি, আর মিশা হত্যা হই, প্রাণী হত্যা করছি, চুরি করছি, যোন অকুশল কর্ম করছি ওনারে নগরিবার চেষ্টা করা, তিন নম্বর। চার নম্বর হইল দে যে অকুশল কর্ম আর ন করি, আর অনেক আছে যে এড়ে মানুষ হত্যা তো ন করি, অনেকে তো ডাকাতি ন করি, যে অকুশল কর্ম আর সম্পাদন ন করি তাহলে উনরে একবারেও নকরা, জোন আরা গজ্জি উনরে নগরিবার চেষ্টা করা, যা অকুশল কর্ম নকরি উনরে হনদিন নকরা। তো ধর্মপ্রাণ জ্ঞাতিগণ, তথাগত বুদ্ধ এভাবে সার্গ লইয়নে সম্যক প্রচেষ্টার বিশদ ধর্ম দেশনা ব্যাখ্যা করছে। তো প্রিয় জ্ঞাতিগণ, আর আজিয়া উপাসক অনিল বড়ুয়া সাপ্তাহিক ক্রিয়া অনুষ্ঠানের মধ্যে ওনারা পুণ্যদান দিব বলে আর এড়ে সমবেত ওই বেগুনে উপস্থিত হই। তো ধর্মপ্রাণ জ্ঞাতিগণ, মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত ব্যক্তির উদ্দেশ্যে যখন পুণ্যকর্ম সম্পাদন করি বললাই অষ্টপরিষ্কার সহ সঙ্গদান অনুষ্ঠান আয়োজন করা হয়, এর ভিতরে মরাত্ম বড় জিয়াতার লাভ বেশি। যিবা মারা গিয়ে এবারে পুণ্যদান দি বললে আজি আর মূলত অনুষ্ঠান হইলেও আর যারা জীবিত আছি আর আর লাভ বেশি। কারণ যিনি মৃত্যুবরণ করছে বুদ্ধর দর্শন অনুযায়ী ফরদত্ত বুঝে পেত লোক নগেলে ও হনদিন আর আর পুণ্য লাভ করিতে সক্ষম হইত নয়। তাহলে এই পুণ্য হারা লাভ করিব আর যারা আয়োজক, আর যারা দান করির, তাহলে আরা এবে কি হইজুম লাভ করতে সক্ষম হইম। তো ধর্মপ্রাণ জ্ঞাতিগণ, আজি ওনারা যে সমস্ত কুশল কর্ম সম্পাদন করিবেন সকল কুশল কর্ম আর আর প্রয়াত উপাসক সংঘপিতা অনিল বড়ুয়ার পারলৌকিক শান্তি সুখ কামনাই আর গুণদান করজুম। তাই আর দেশনা দীর্ঘায়িত নগরীর পরম পূজনীয় ভিক্ষু সংঘর আছেন প্রধান সদ্ধর্মদেশক বান্তে সারগর্ভ সদ্ধর্ম দেশনা প্রদান করবেন। তা আমি আবারও মহান সংঘকে বন্দনা নিবেদন করে আপনারা যারা সমবেত হয়েছেন শ্রদ্ধাবান উপাসক উপাসিকাবৃন্দ সকলকে পুণ্যরাশি দান করছি এবং উপাসক অনিল বড়ুয়ার পারলৌকিক শান্তি সুখ কামনা করে শোকাহত পরিবারের প্রতি সমবেদনা পুণ্যদান জ্ঞাপন করে আমার নাতি দীর্ঘ সদ্ধর্ম দেশনা শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
হ্যালো।